নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব আলু, বেগুন আর টমেটো দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। সেটা ভাত হোক বা রুটি পরোটার সঙ্গে কিন্তু দারুণ যায়। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। একেবারে সহজ পদ্ধতিতে নিরামিষের দিন এইভাবে একবার বানিয়ে নিতে পারেন, অসম্ভব টেস্টি হয় এটা কিন্তু। তো বানানোর জন্য এই জায়গায় যে টুকরা করা আলু, বেগুন আছে, তো আলুটা এর থেকে একটু বড় করতেই পারেন, বেগুন আছে, টমেটো আছে, লম্বা লম্বা করে কাটা। এরপর কড়াইতে কিন্তু তেল দিয়ে দেবো। তার আগে কড়াইটা ভালোভাবে একটুখানি গরম করে নিতে লাগবে, নইলে কিন্তু পরে কিন্তু সবজিটা তলায় লাগতে পারে। তো সেই জন্য তেলটা ভালোভাবে গরম হওয়ার পরে এইখানটায় দিয়ে দিলাম দুইটা তেজপাতা, দুইটা কিন্তু ছোটো এলাচ দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো এক চিমটে মতো পাঁচফোড়ন। ফোড়নটা যখন খুব ভালো হবে দিয়ে দেবো ফার্স্টে আলুটা। যেহেতু আলুটা একটুখানি বড় বড় কাটা আছে, আর এখনকার শীতের বেগুন যেহেতু খুব তাড়াতাড়ি নরম হয় আর টমেটো, তাই আলুটা আগে দিয়ে দেবো। আলুটা দিয়ে কিন্তু একটুখানি ভালো করে ভাজা ভাজা করতে লাগবে, যাতে আলুর কালারটা একটু চেঞ্জ হয়। ওই মিনিমাম তিন চার মিনিট তো অবশ্যই এটা ভাজতে লাগবে। তো খুব ভালো করে কিন্তু ভাজবো এটা। এটা যখন খুব ভালো কালারটা একটু চেঞ্জ হবে, এতে কিন্তু অ্যাড করব ওই বেগুনটা। আর শীতের বেগুন এতটাই নরম হয় যে রান্না করতে করতে দেখতে পারবেন এটা কিন্তু গলবে, এতটাই নরম হয়। তো এই টাইমে দিয়ে দেবো বেগুন। বেগুনটা দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে একটু ভাজা ভাজা কিন্তু করে নেব। এটাও কিন্তু আলু বেগুন খুব ভালো করে ভাজা ভাজা করার সাথে সাথে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। ঝালের জন্য অবশ্যই কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এরপর এইখানটায় অ্যাড করব হলুদ। হলুদটাকে ভালোভাবে একটুখানি মিশিয়ে নেব। এরপরে কিন্তু স্বাদ মতো অবশ্যই কিন্তু লবণটা ব্যবহার করতে লাগবে। তবে হলুদটাকে খুব ভালো করে সবজির সাথে মিশিয়ে নেওয়ার পরেই কিন্তু নুনটা অ্যাড করব। করার পরে নুনটাও ভালোভাবে একটুখানি সবজির সাথে মিশিয়ে নেব। যেহেতু নুন অ্যাড করলে সবজি থেকে অনেকটাই জল বেরিয়ে আসে, তো জল দেওয়ার কিন্তু আপাতত কোনো প্রয়োজন নেই। তার আগে টমেটো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটা কিন্তু ভালোভাবে মানে টমেটো আলু সব মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রাখবো একদম লো আছে দশ মিনিট। তো দশ মিনিট পর ঢাকনাটা খুললাম, দেখুন একদম কিন্তু জল ছাড়াই এটা ঢাকনা দিয়ে রাখছি, গ্যাসটা একদম লো করে। আর সবজিটা খুব ভালো দেখুন সেদ্ধ হয় কিন্তু দশ মিনিটে। টমেটো আর বেগুনটা একদম কিন্তু নরম হয়ে গেছে। এই টাইমে দিয়ে দিলাম জিরে আর আদা বাটা, সব মিলে ওই এক চামচের মতো হবে আদা জিরে মিশিয়ে কিন্তু অল্প একটু মশলা দিয়ে রান্নাটা করব। এরপর ধনে পাতা দেব। আর কিন্তু বেশি কিছু অ্যাড কিচ্ছু আর অ্যাড করতে লাগবে না। এটা খুব ভালো করে মিশিয়ে নেব ভালোভাবে। এটা কিন্তু একটু কষিয়ে রান্না করলে খেতে হয় অসম্ভব টেস্টি, বিশেষ করে যদি হয় রুটি পরোটা দারুণ যায়। এরপর সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো যাতে একটুখানি গামাখা গামাখা হয়। দু একটা আলু ভাঙলে পরে গ্রেভিটা কিন্তু দারুণ হবে, তাই দুই একটা আলু ভাঙার পরে আরও পাঁচ মিনিট একটু লো আছে রান্না করে নেব।
পাঁচ মিনিট পরে দেখাচ্ছি একটুখানি আরও কিন্তু দুই একটা আলু ভাঙার পরেই আরও নাড়াচাড়া করে ওই তিন চার মিনিট রান্না করলেই এটা কিন্তু রেডি। নিরামিষের দিন এইভাবে একবার রান্না করে দেখুন, খেতে কিন্তু দারুণ হয়। আর বানানো কতটা সহজ সেটা তো আপনারা দেখলেন। একদম হাতে যদি থাকে কম সময়, তাহলে এই শীতের সবজি দিয়ে বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা। আশা করি সবার ভালো লাগবে। এটা আমার কিন্তু একেবারে রেডি। এটা আবার নামিয়ে নেব, আর বেশি করতে লাগবে না। তাতেই দেখুন বেগুনটা একদম কিন্তু গলে একদম মিশে গেছে রান্নার সাথে। তো এটা আবার নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর দেখুন কতটা সুন্দর হয় দেখতে, যতটা সুন্দর খেতেও কিন্তু অসম্ভব মজার। বানিয়ে দেখতে পারেন, বানিয়ে যদি দেখেন তাহলে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।